হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভ্লগটা শুরু হচ্ছে এখান থেকে। কালকে রেমাল ঝড় হয়ে গেল। দেখুন এই ঝড়ে আমাদের অফিসের বাগানটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাই তোমাদের দেখাবো বলে নিয়ে আসলাম। তার সঙ্গে শুধুমাত্র বাগান নয়, বিভিন্ন গাছপালাও দেখব, গাছের অবস্থা কি আছে আর কত রকমের গাছ আছে। এখানে বেশিরভাগই ইনডোর গাছ, মানে ঘরের ভিতরে যে গাছগুলো লাগানো হয় সেই গাছগুলোই বেশি। এই যে সামনে দেখা যাচ্ছে এইগুলোর নাম হচ্ছে স্পাইডার গাছ, মানে বাংলায় যাকে বলে মাকড়সা গাছ, স্পাইডার ট্রি। মানে এটা অনেকটা মাকড়সার গায়ের মতো দেখতে বলেই এগুলোকে বলা হয় স্পাইডার গাছ। উপরে শেডটা যথেষ্ট নোংরা হয়েছে, মানে ভীষণ নোংরা, যত পাতা পড়েছে। শেডটা দেওয়া আছে বলেই মোটামুটি গাছগুলো ভালো আছে। আর এই যে গাছটা, এই গাছটা হচ্ছে এরিকা পাম, অনেকের বাড়িতে হয়তো আছে। গাছটা খুব সুন্দর গাছ, অক্সিজেনের মাত্রা অতিরিক্ত দেয় এই গাছটি। এবং বিভিন্ন পাতাবাহার বিভিন্ন গাছ রয়েছে, পাতাবাহার জাতীয় গাছ এবং ইনডোর প্লান্টই বেশি। বাগান প্রত্যেকের বাড়িতে থাকা ভালো, আর গাছ আমরা সকলেই ভালোবাসি। গাছকে যদি নিয়মিত পরিচর্যা করা যায় তাহলে দেখবেন প্রত্যেকটা গাছ খুব সুন্দর থাকবে। আর এটা হচ্ছে 12 মাসি জামরুল গাছ। আমি দেখি এই গাছটাই 12 মাস জামরুল ধরে থাকে। একটা বড় হলো, পেরে নিলাম, আবার নিচে থেকে ফুল ধরতে শুরু করবে। গাছগুলো দেখুন কত হেলে গেছে। সূর্যমুখীর বাগানটার অবস্থাও প্রায় শেষ। গাছগুলোকে না উঠালে হয়তো আর বাঁচবে না। প্রত্যেকটা গাছে ফুল ধরেছিল। আর এই মে মাসে মানে সূর্যমুখী যদি একটু নামি করে লাগানো হয় তাহলেই মানে মোটামুটি এই মে মাসের দিকে ঝড় হবেই আর গাছগুলো পুরো পড়ে যাবেই। তাই সূর্যমুখী একটু আগেই করে লাগানোই ভালো।